যখন আমার কথা ছিল সবার সাথে স্কুলে হেসে খেলে দিন পার করার, তখন আমার সৎ মা আমাকে বিয়ে দিয়েছিল এক ছেলের সাথে। সৎ মায়ের ঘাড়ের বোঝাই ছিলাম আমি, আর তাই আমাকে ঘাড় থেকে নামানোর জন্য বিয়ে দিয়ে দিয়েছিল। সবকিছু মুখ বুজে মেনে নিয়ে লেখাপড়া বাদ দিয়ে সংসারে মনোযোগ দিলাম। মন দিয়ে সংসারটা করার অনেক চেষ্টা করেছি, কিন্তু পারলাম না। যা বলতো সবই শুনতাম, তারপরও দিন শেষে আমার বদনাম। আর এটা যে আমার সৎ মা সেটা আমার মা কখনোই বলেনি। বিয়ের আগে সে সবকিছুই গোপন করেছিল, কিন্তু বিয়ের পরে যখন শ্বশুরবাড়ি থেকে যৌতুকের জন্য দাবি করে, তখন আমার মা তখন বলেছিল যে আমি তার সৎ মেয়ে, যাতে কোনো যৌতুক না দিতে হয়। তখন যখন জানতে পারে যে আমি সৎ মেয়ে, তখন থেকে শুরু হয় আমার পরে অত্যাচার। তার আগ পর্যন্ত কিন্তু বেশ ভালোই ছিলাম। বিয়ে হওয়ার পরে কিন্তু মোটামুটি ভালোই ছিলাম, অনেক সুখে ছিলাম। যখন থেকে জানতে পারে যে আমি তাদের সৎ মেয়ে, তখন থেকে শুরু হয় আমার উপরে অন্যরকম অত্যাচার। সেই অত্যাচার দিন দিন বাড়তেই থাকে। একরকম কাজের লোকের মতোই আমাকে রাখতো। তারপরও আমি অনেক চেষ্টা করেছি সংসারটাকে টিকিয়ে রাখার, তবে কোনো রকম ভাবেই আমি পারিনি। জীবনে আমি ব্যর্থ এই দিক থেকে। না পারলাম পড়াশোনাটা করতে, না পারলাম শিক্ষিত হতে, না পারলাম কোনো চাকরি করতে, না পারলাম সংসারটা করতে। কথায় আছে মানুষের একদিক না হলে অন্য দিক হয়, তো আল্লাহ আমাকে কোন দিক দিল এটা অনেক সময় ভাবতাম। তারপর আবার মুচকি হাসি দিয়ে ভাবতাম, থাক যা হবার হয়েছে, নিশ্চয়ই সামনে আরো ভালো কিছু আছে। এই ভেবে দিনগুলো পার করতাম আর সংসারটাকে টিকিয়ে রাখার অনেক চেষ্টা করতাম, তারপরও পারতাম না। ভাগ্যের কি পরিহাস, তারপর সংসারটা শেষ পর্যন্ত ভেঙেই গেল। ডিভোর্সটা হয়ে যাওয়ার পরে মিলল অন্য একজন আপুর সাথে। ডিভোর্সটা হয়ে যাওয়ার পরে আজকে আমি এখানে এসে দাঁড়িয়েছি। আর আজকে আমার একটা পরিচয় হয়েছে। কিভাবে পরিচয় হলো সেটা বলবো না, তবে কষ্ট করে আজকে আমার এই পরিচয়টা হয়েছে। তাও হয়েছে একটা মানুষের দ্বারা। তো মানুষ যদি মানুষের মতো হয়ে থাকে তাহলে সেই মানুষের দ্বারা অনেক কিছুই হয়, সেই মানুষের দ্বারা অনেক মানুষের উপকার হওয়াই সম্ভব। তাই পারলে মানুষের মতো মানুষ হতে হবে। পুরোটা খুলে আর বলছি না, তবে এতটুকুই বলছি যে ডিভোর্সটা হওয়ার পরে একটা মেয়ের দ্বারাই আজকে আমার একটা ভালো পরিচয় হয়েছে এবং আজকে আমি একটা ভালো পজিশনে এসেছি। আজকে আমি নিজে টাকা ইনকাম করতে পারি। যেই টাকার জন্য আমার সংসারটা আমার ছাড়তে হয়েছে সে টাকা এখন আমি নিজে ইনকাম করতে পারি। হয়তোবা তিন কুলে কেউ নেই, এক টাকা নিয়ে নিজের শান্তি নিয়ে ভালো আছি। হয়তোবা এটাই জীবন, এটাই আমার ভাগ্যে ছিল। এটা হচ্ছে একটা আপুর গল্প। আমি বলেছিলাম আমার কাছে অনেক ধরনের আপুই আসে। এটা হচ্ছে অন্য একটা আপুর গল্প। তো একটা মানুষের জীবনে কত কাহিনীই না ঘটে। এই গল্পটা বলার কারণ হচ্ছে যে কোনো কিছুতে ভেঙে পড়া যাবে না। এই আপুটার জীবনে কত দুঃখ, তার তিন কুলে কেউ নেই, তারপরও কিন্তু তার একটা পরিচয় হয়েছে। যার কেউ নেই তার আল্লাহ আছে, এটাই হচ্ছে সব থেকে বড় প্রমাণ।